গ্রীষ্মের চরম উত্তাপকে সামনে রেখে দেশজুড়ে দিন দিন বাড়ছে থার্মোমিটারের কাঁটা। একই সাথে সমানুপাতিক হারে বাড়তে চলেছে লোডশেডিংয়ের দৌরাত্ম্য। পুরোদমে গরম পড়ার আগেই ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে হচ্ছে অনিয়মিত লোডশেডিং। এদিকে নির্মাণ কাজের শতভাগ শেষ হওয়ার পরেও চালু হচ্ছে না রূপপুর। লোডশেডিংয়ের বিরুদ্ধে ঢাল হয়ে দাঁড়াতে আর কয়টি ধাপ পার করতে হবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের? শতভাগ কাজ শেষ হয়েও কেন এখনও চালু করা যাচ্ছে না রূপপুর? বিভিন্ন সরকারি সূত্র মতে এখন শেষ পর্যায়ে আছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাজ। রূপপুর প্রকল্পের ড্রাই রান চলছে, শীঘ্রই টেস্ট রান শুরু হবে। অর্থাৎ খুব শীঘ্রই ইউরেনিয়াম লোড হতে যাচ্ছে রূপপুরের চুল্লিতে। প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে এমনটাই জানিয়েছিলেন নির্মাণকারী প্রতিষ্ঠান রোসাটমের মহাপরিচালক অ্যালেক্সেই লিখাচেভ। সম্প্রতি সারেভো রোসাটম ইনফরমেশন ডে উপলক্ষে দেওয়া এক বক্তৃতায় আবারও রূপপুর নিয়ে আলোচনা করেছেন লিখাচেভ। সেই বক্তৃতায় তিনি জানান, রাশিয়ার লেনিনগ্রাদ 2, কুরস্ক সহ বেশ কয়েকটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কাজ করছে রোসাটম। তবে তারা সবচেয়ে অগ্রাধিকার দিচ্ছে তুরস্ক ও বাংলাদেশের নতুন দুইটি বিদ্যুৎ কেন্দ্রের। সংস্থাটির নিজস্ব ম্যাগাজিন স্টার্না রোসাটমে তার এই বক্তৃতা প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, বিশ্বব্যাপী প্রভাব বিস্তারের লক্ষ্যে ব্রিক্স প্লাস এবং কমনওয়েলথভুক্ত দেশগুলোর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দিকে বেশি নজর দিচ্ছে রোসাটম। বিশেষ করে তুরস্ক ও বাংলাদেশের কেন্দ্র দুটি এবছরের মধ্যে চালু করতে আগ্রহী। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র খুব দ্রুত চালু করার জন্য নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ ও রাশিয়া। তবে সব পরীক্ষা নিরীক্ষা শেষ করতে আরও বেশ কিছুটা সময় লাগতে পারে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। ড্রাই রান শেষ করে সাধারণত ইউরেনিয়াম লোড করা হয় পারমাণবিক চুল্লিতে। এরপর পরীক্ষামূলকভাবে ধীরে ধীরে চালু করা হয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। সেই হিসাবে বাংলাদেশের মানুষ পারমাণবিক বিদ্যুৎ পেতে পারে চলতি বছরের শেষ নাগাদ। এছাড়া উৎপাদিত বিদ্যুতের সঞ্চালন লাইনের কাজও শেষ করতে পারেনি বাংলাদেশ পাওয়ার গ্রিড। সবশেষ সরকার পতনের ঘটনাসহ বিভিন্ন সময়ে নির্মাণ কাজ পিছিয়েছে পিজিসিবি। তবে বিভিন্ন সূত্র জানিয়েছে এখন পূর্ণগতিতে কাজ চলছে। এবছরের শেষ নাগাদ বিদ্যুৎ কেন্দ্র চালুর সাথে সাথে সঞ্চালন লাইনের কাজও শেষ করার আশাবাদ সংশ্লিষ্ট প্রকৌশলীদের।